আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেক ভাই অনেকগুলা কমেন্ট করছেন, তার মধ্যে কিছু কমেন্টের রিপ্লাই দিব, যাতে করে এই কমেন্টের <clears throat> দ্বারা আপনাদের কিছু উপকৃত হয়। এবং অনেকে কমেন্ট করে যে অনেকে বিশ্বাস করতে চায় না যে আসলে Malaysia plantation sector নিয়ে, কলিং নিয়ে যে মালয়েশিয়া কি কর্মী যাইতে পারতেছে কিনা, পারছে কিনা। অনেকে মনে করে সিন্ডিকেটের কারণে কোনো লোকই যাইতে পারছে না। দেখেন, একজন ভাই কমেন্ট করছে, "চলে আসছি, বেতনও পাইছি।" এই ভাইটা, <clears throat> আমি প্লান্টেশন সেক্টর নিয়ে একটা বিষয় আলোচনা করছিলাম, সেটাতেই ভাই কমেন্ট করছে যে সে প্লান্টেশন সেক্টর নিয়ে আপনার মালয়েশিয়াতে চলে গেছে, আলহামদুলিল্লাহ সে বেতনও পাইছে। <clears throat> তো এই জিনিসটা অনেকে বিশ্বাস করতে চায় না, কারণ হলো এজেন্সি তাদেরকে বলতেছে যে সিন্ডিকেটের কারণে কোনো লোক, কোনো কর্মী মালয়েশিয়াতে যাইতে পারে নাই। এই কারণে <clears throat> যে লোকগুলা মেডিকেল করছে, তারা এই জিনিসটা বিশ্বাস করতে চায় না। কারণ আমার কাছে এর আগেও অনেক ভাই কমেন্ট করছেন যে এবং কি তাদের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথাও হয়েছে যে তারা মালয়েশিয়াতে গেছে, আলহামদুলিল্লাহ তারা বেতনও পাইছে। এখন কথা হলো যে একটা বিষয় নিয়ে বারবার আলোচনা করলে আপনারাও বিরক্ত হন, অনেকে অনেক কথা বলেন। কারণ হলো যে অনেকে অনেক কথা বলেন, ঠিক আছে, কিন্তু আপনাদের মতন লোকগুলাই যে কমেন্ট করে এই বিষয়গুলো আবার জানার জন্য যে ভাই ইন্স্যুরেন্স হয়েছে, যাইতে পারবো কি না, আরও বিভিন্ন ধরনের প্রশ্নগুলো করে, যার কারণে এই কথাগুলাই আবার আপনাদের সামনে রিপ্লাই করি। কারণ হয়তো এই ভাইটা জানে না, যার কারণে ভিডিওতে দেই। তো দেখেন, আরেকটা ভাই কমেন্ট করছে এই বিষয়টা নিয়েই যে আগামী 37 তারিখ, হয়তো ভাইটা ভুলে লিখে ফেলছে, 27 তারিখ লিখতো, যে আগামী 27 তারিখ ফ্লাইট, সবাই দোয়া করবেন। দেখেন ভাই, প্লান্টেশন সেক্টর নিয়ে আপনারা যারা নাকি এই জিনিসটা বিশ্বাস করতে চান না, অবশ্যই আপনারা তাদের সাথে তাদের নাম্বার নেবেন, নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করে দেখেন। আলহামদুলিল্লাহ, অনেক ভাই কিন্তু প্লান্টেশন সেক্টর নিয়ে মালয়েশিয়াতে গেছে, আলহামদুলিল্লাহ বর্তমানে তারা বেতনও পাইছে। কিন্তু এই 31শে মার্চের ভিতরে আরও কিছু কর্মী মালয়েশিয়াতে যাবে, আরও কিছু কর্মী মালয়েশিয়াতে যাবে। এই যে এই ভাইটা যে কমেন্ট করলো যে 27 তারিখে তার ফ্লাইট, তার সাথে কিন্তু আরও এমন কিছু লোক অবশ্যই থাকবে, 10-15 জন, 20 জন, 30 জন বা 50 জন, এমন কিছু লোক থাকবে, শুধু তার একা ফ্লাইট না। এই জন্য এখন কথা হলো যে, যে ভাইগুলো যাইতে পারেন নাই, যাদের কলিং আসে নাই, অনেকের কলিং পেপার আপনাদের এজেন্সি দেখাইতেছে কলিং আসছে, কিন্তু আপনাদেরকে ই-ভিসা দিতেছে না। দেখেন ভাই, এটা আপনারা অবশ্যই জানেন, একটা সিন্ডিকেট, বড় ধরনের সিন্ডিকেটের কারণে এই সমস্যাটা হয়েছে। এখন কথা হলো যে ভাই, সিন্ডিকেটের কারণে যে আপনাদের কলিং অনেকে এজেন্সি দেখাইতেছে, কিন্তু আপনাদেরকে ই-ভিসা দিতেছে না। আবার কলিং না আসার পরও আপনাদেরকে কিছু ফটো, কিছু গোলা এগুলা পাঠাইতেছে, পাঠায় বলতেছে যে কলিং আসছে। তো এখন কথা হলো ভাই, যারা নাকি যে এজেন্সির মাধ্যমে মেডিকেল করছে, যে এজেন্সি তারা কাজ পাইছে, আলহামদুলিল্লাহ তারা নিতে পারতেছে, অবশ্যই তারা লোক নিতেছে, লোক যাইতেছে, আলহামদুলিল্লাহ তারা বেতনও পাইতেছে। আর 31শে মার্চের ভিতরে আরও লোকও যাবে। তো এখন কথা হলো ভাই, যে ভাইয়েরা যাইতে পারেন নাই, এখন কিছু করার নাই, হয়তো আপনার রিজিকে নাই, যার কারণে আপনার কলিং আসে নাই।
তো অবশ্যই আপনাদের প্রতি অনেক দোয়া করি, আল্লাহ তাআলা যাতে নেক্সট টাইমে যদি সময় বাড়ানো হয়, আলহামদুলিল্লাহ, যদি সময় বাড়ানো হয় তাহলে অবশ্যই সময় বাড়ালে আপনাদের জন্য একটা আশা আছে। আর যদি সময় না বাড়ায়, যদি পরবর্তীতে কোনো সময় মালয়েশিয়া চালু হয়, যেহেতু একটা আভাস পাইতেছি যে মালয়েশিয়াতে আপনার আগামী মাসে একটা বৈঠক হবে যে সকল সেক্টরে স্বল্প পরিসরে খুলে দেওয়ার জন্য, যদি আলহামদুলিল্লাহ চালু হয় তাহলে নেক্সট টাইমে আপনারা ওই দেশে যে কোনো সেক্টর যদি চালু হয় তাহলে আপনারা আপনাদের পাসপোর্ট দিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারবেন। যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই হবে। তো ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।